আমার হয়তো বা এসি কেনার সামর্থ্য নেই, বাট এখানে কিন্তু এসির যে ফিলটা, আজকে এটার এরকম একটা দাম যে দেখা যায় আপনার এক মাসের কারেন্ট বিলের টাকাও না।
আচ্ছা। আচ্ছা
এটা ভাই অরিজিনালে যে এসির যে একটা ফিল, সেটা কিন্তু লাখ টাকার ফিল কিন্তু আজকে আপনার একদম হাতের নাগাল হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হাজার টাকায় পেয়ে যাবে আপনি। আচ্ছা, আরে ভাই এটা কি জিনিস ভাই?
ভাই গরিবের এসি।
গরিবের এসি?
হ্যাঁ ভাই গরিবের এসি। ভাই আজকে খুব খুশি মনটা, কেন জানেন?
কারণ কি ভাই?
ওই যে একটা গান আছে না, সুখে আমার বুক ভেসে যায়, আজকে হচ্ছে এসির হাওয়াতে আমার মন ভরে যায়।
আচ্ছা, কি বলেন ভাই এটা?
হ্যাঁ ভাই এই যে দেখেন, আমি আপনার সঙ্গে কোনো ধরনের মানে বিতলামি করতেছি না ভাই, সিরিয়াস।
মানে ছোট একটা এসিতে আপনার মন জুড়ে যাচ্ছে ভাই, কেন ভাই?
ভাই কেন জুড়াবে না? আজকে এটার এরকম একটা দাম যে দেখা যায় আপনার এক মাসের কারেন্ট বিলের টাকাও না।
আচ্ছা, কি বলেন ভাই এটা?
হ্যাঁ এক।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু এসিডিসি।
এসিডিসি
এই যে দেখেন আমার এই এখানে কি কোনো ইলেকট্রিক লাইন আছে?
ভাই, কোনো ইলেকট্রিক লাইন দেখতেছি না ভাই।
এইটা কি সুন্দর এই যে যে মিসটা বের হচ্ছে, ওফ ভাই, মানে আমার হয়তো বা এসি কেনার সামর্থ্য নেই, বাট এখানে কিন্তু এসির যে ফিলটা সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন
ও রে, আচ্ছা, মানে এই ছোট একটা মিনি এসিতেই?
মিনি এসিতেই।
ওরে ভাই কি বলেন?
এবং এই এসিটা আপনার বিশেষ বিশেষ কি কি কাজে লাগবে যদি আপনাকে আমি বলি ভাই, আপনি সর্বপ্রথম বলবেন যে আমি একটা নিব।
আচ্ছা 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 ভাই, তাহলে কোন কোন কাজে ব্যবহার হবে ভাই?
ভাই এটা প্রথমত হচ্ছে পোর্টেবল এসি।
পোর্টেবল, ওকে।
হ্যাঁ প্রথমত এটা আপনি বাইরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
ধরেন আপনি বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছেন, বাচ্চারা তো ফ্যানের নিচে ভিতরে ক্লাসরুমে ক্লাস করতেছে।
রাইট, আচ্ছা
আমার বোন যারা আছে, যারা ওয়েটিং রুমে ওয়েট করে, তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনার ওয়েটিং রুমে এটা চালিয়ে বসে থাকতে পারবে, সাথে করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে সাথে করে নিয়ে যেতে পারবে। ওকে ওকে,
আপনি গ্রামের বাড়িতে যাচ্ছেন, দেশে যাবেন, তখন এটা আপনার সাথে নিয়ে যান না।
আচ্ছা, কি বলেন ভাই, মানে যে কোনো জায়গায় ক্যারি করা যাবে এটা?
হ্যাঁ ভাই, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আচ্ছা একটা এসি লাগাতে গেলে আপনার লাখ টাকার কাছাকাছি, আপনি এটা টেবিলের সামনে তাদের খাটের সামনে এটা ছেড়ে দেন না ভাই, একদম প্রশান্তির যেই হাওয়াটা সেটা কিন্তু পাবেন।
আছে, রাইট, আচ্ছা আচ্ছা, ও রে ভাই, ঠান্ডা একটা বাতাস পাচ্ছি আমি ভাই।
এই যে দেখেন ভাই, আসলে অনেকে ভাবতে পারেন যে ভাই ওনারা বিক্রি করার জন্য কি বলে এসি, না, এটা ভাই অরিজিনালে যে এসির যে একটা ফিল, সেটা কিন্তু লাখ টাকার ফিল কিন্তু আজকে আপনার একদম হাতের নাগাল হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হাজার টাকায় পেয়ে যাবে আপনি। আচ্ছা দেখেন খুবই চমৎকার তো ভাই,
এবং এটার অপশনটা যদি দেখেন আপনার, এই যে এখানে একটা কন্টেনার আছে, এখানে কিন্তু আপনি একটু পানি দিয়ে দিতে পারবেন।
কন্টেনার আছে, ওকে।
যদি পানির বোতলটা আমাকে দাও, এই যে পানি দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা পানি দিতে পারবেন।
আচ্ছা, এইখানে কিন্তু অলরেডি পানি দেওয়া আছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ এই যে এরকম আপনারা এই যে বোতল থেকে এরকম পানি দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা পানি দিয়ে দিবে, ওকে, আচ্ছা
আচ্ছা এখন যদি কেউ যদি একটু বেশি পরিমাণে ঠান্ডা চান, এখানে আপনি দুই টুকরা বরফ দিয়ে দিলেন, চাইলে বরফটাও দেওয়া যাবে।
ওকে, চাইলে দেওয়া যাবে। ওকে, বরফ দিলে ভাই?
বরফ দিলে আপনার একেবারে যে শীতল বাতাসটা, মানে আপনার এক কথা বলতে গেলে আপনার শীতের দিনে যে ঠান্ডা যে মানে আমাদের শরীরে লাগে, কনকনে ঠান্ডা বলি, সেই কনকনে ঠান্ডাটা কিন্তু এটা দিয়ে পেয়ে যাবেন, বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ঠান্ডার পরিমাণটা বেড়ে যাবে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন ভাই, যখন নাকি লোডশেডিং হয় ভাই, মাইন্ড করবেন না, আমাদের ঢাকা সিটি থেকে আপনি ঢাকার বাইরে এখানে কিন্তু অনেক লোডশেডিং হয়, বেশি লোডশেডিং হয়, তখন যদি এটা যদি আপনি যদি এইভাবে যদি ছেড়ে রাখেন ভাই, এটা কিন্তু আপনার লো স্পিডে দুই ঘন্টা ব্যাকআপ দিবে, হাই স্পিডে এক ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, কি ভাই? ভাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বেশি লোডশেডিং হচ্ছে, রাইট। আচ্ছা, ওকে, ও রে,
তখন এই এক ঘন্টার ব্যাকআপ আপনার কাছে এক লক্ষ টাকা দিল তার চেয়েও বেশি ফিল হবে।
কারণ যে কষ্টের যে গরমটা সহ্য করবেন আপনি তখন, ওই গরমে থেকে আপনি বাঁচতে চাইলেও এই একটা কিন্তু পোর্টেবল এসি আপনার বাসায় প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ দরকার আছে। আপনার বাসায় ছোট বেবি আছে, বেবি অনেক কষ্ট করতেছে গরমে, আপনার বাসায় কোনো এসি নেই, ওর সামনে এটা পানি দিয়ে বরফ দিয়ে একটু ছেড়ে দেন না ভাই,
রাইট আচ্ছা ভাই, রাইট, আচ্ছা দেখেন ও শান্তিতে ঘুমাইতে পারবে।
ও যে শান্তিতে ঘুমাতে পারবে, আপনার কাছে লাখ টাকা ফেল হয়ে যাবে।
রাইট, আচ্ছা,
আপনার বৃদ্ধ বাবা মা আছে, ওনারা অনেক গরমে অনেক কষ্ট করতেছে, এরকম একটা মিনি কুলার দিয়ে দেন না ভাই, তার সামনে দেখেন তার শরীরটা একদম শীতল হয়ে যাবে।
রাইট, তার সামনে,
আপনার কাছে যে দোয়া করবে সেই দোয়ায় আল্লাহর রহমতে আপনি কোটি টাকা ইনকাম করবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, খুবই চমৎকার কিন্তু। তো এই যে মানে মিনি এসি এয়ার কুলারটা সবার বাসায় একটা করে যেহেতু প্রয়োজন ভাই, এটা কিভাবে ব্যবহার করবে?
হ্যাঁ জি, এইটার ব্যবহারটা এই যে বলে দিই, এরকম এটার সঙ্গে একটা কট থাকবে।
আচ্ছা,
এটা আপনার সিস্টেমটা হচ্ছে এই যে এখানে পিছনে টাইপ সি, এটা এখানে এটা আপনি দিয়ে দিবেন।
ওকে ওকে,
আপনার মোবাইলের যে চার্জারের মাথাটা, এটার ভিতরে দিয়ে এটা শুধু আপনি লাইন দিয়ে দিবেন।
আচ্ছা, লাইন দিয়ে দিবে, ওকে ওকে, আচ্ছা,
এখন আপনার বাসায় কারেন্ট আছে, এখন একটা না আপনি চব্বিশ ঘন্টা ইউজ করেন।
মানে কারেন্টের সহ, মানে লাইনে দিয়ে চালানো যাবে।
হ্যাঁ, এস এসি ডিসি কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
ওকে ওকে,
এখন কারেন্টে আপনি চালাইতেছেন, আপনার কারেন্ট চলে গেছে, কোনো ব্যাপার না, এটা কারেন্ট চলে গেছে, এখন কিন্তু এটা কারেন্ট ছাড়াই, যে দেখেন এখন কিন্তু কোনো কারেন্ট নেই, এটা কিন্তু চলতেছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আপনি কারেন্ট ছাড়া এটা একটানা কন্টিনিউ দুই ঘন্টা আপনি মন ভরে ইউজ করেন।
খুবই চমৎকার।
খুবই চমৎকার একটা জিনিস।
ওকে, এটা ভাই স্পিড কয়টা বাতাসের?
এটার স্পিডটা যদি এখন আমি দেখাই দিই, এই যদি একটা একটা করে দেখাই, এই যে এই মিসটা আমি অফ করে দিলাম, এটার স্পিড হবে এক দুই তিন, একের থেকে নিয়ে আপনি তিন পর্যন্ত এটার স্পিড কিন্তু।
আচ্ছা, তিনটে,
এই যে দেখেন ধোঁয়াগুলো কিভাবে পাস হচ্ছে ভাই, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি যদি আরেকটু পিছনে যান তাহলে ধোঁয়াগুলোর দেখেন, মানে এটার স্পিডটা বোঝানোর জন্য আমরা বলতেছি।
রাইট,
এই যে মিসটাও কিন্তু তিন স্পিড, এক দুই তিন, খুব চমৎকার ভাবে কিন্তু মিসটা বের হচ্ছে এবং এটার বাতাসের সাথে, এবং এটার ভিতরে কিন্তু একটা ডিম লাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, বাতাসের সাথে, রাইট, ডিম লাইট আছে, ওকে, মানে অন্ধকারে চলবে আর কি।
এটা যদি আপনার ঘরে আপনি যখন লাইট অফ করবেন, হ্যাঁ, তখন এই ডিম লাইটটা দেখা যাবে এটা।
ওকে ওকে ওকে,
এবং কি দেখা যায় কি আপনার সব সময় তো আপনার কারেন্ট যায় না, কারেন্ট চলে গেছে, আপনার ঘুমের অনেক ঘুম চলে আসে চোখে, এটা আপনি এক ঘন্টা দিয়ে দেন, যে কারেন্ট আসলে এক ঘন্টা পর অটোমেটিক এটা টাইম অনুযায়ী অফ হয়ে যাবে, বা দুই ঘন্টা দেন, তিন ঘন্টা দেন, এরকম করে এটা তিন ঘন্টা পর্যন্ত টাইম সেট করা যাবে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, অফ হয়ে যাবে, ওকে, টাইম সেট করা যাবে,
এটা ইউজেবলটা একেবারে ইজি, যে একবার দেখবে সেই কিন্তু এটা পারবে।
ওকে ওকে, নিতে পারো। সেক্ষেত্রে ভাই কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা কালার আপনার আপাতত আমাদের তিনটা আছে, একটা হোয়াইট কালার, একটা বেগুনি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার আছে কিন্তু একেবারে এভেলেবেল আছে, এবং কালার তিনটা কিন্তু খুব কিউট।
আচ্ছা, ব্ল্যাক কালার, দেখেন তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল সুন্দর আছে। রাইট, ওকে ভাই, সেক্ষেত্রে ভাই এইটার আজকে দাম কত দিচ্ছেন আর গ্যারান্টি ওয়ারেন্টি?
জি ভাই, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই, এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর দাম যারাই চিন্তা করতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন ভাবতেছেন নিশ্চয়ই আপনার চার পাঁচ হাজার টাকা হবে, না না, আসলে আপনার ধারণার চেয়ে অনেক কম থাকবে।
রাইট, কত দিচ্ছেন?
আপনার বাসায় ধরেন দুইটা সিলিং ফ্যান একটা লাইট ইউজ করেন, এক মাসে যে বিল আসবে, এক মাসে টাকা দিয়ে বলছে এটা নিতে পারবেন, আজকে কিন্তু সেটাই হবে।
আচ্ছা, রাইট, কত?
এটার দাম থাকবে ওনলি মাত্র ষোলোশো টাকা।
মাত্র
মাত্র ষোলোশো টাকা হলে সারা বাংলাদেশে আপনি এটা নিতে পারবেন।
এই পোর্টেবল মিনি এসি আপনি নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়।
জি,
খুবই চমৎকার ভাই। অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স করতে হবে না।
ওকে, মানে অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট হাতে পাবেন, সম্পূর্ণ দেখে বুঝে পাবেন, তারপরে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, চমৎকার। তো দর্শক যারা এই পোর্টেবল মিনি এসি নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখো নাম্বারে যোগাযোগ করে মাত্র ষোলোশো টাকায় কিন্তু এই মিনি এসি আপনারা নিতে পারেন। দেখেন জাস্ট ঠান্ডা একটা বাতাস কিন্তু আমরা পাচ্ছি। অবশ্যই স্ক্রিন দেখো নাম্বার যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি চলে আসবেন আপন ক্রোকারিজ বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার দশ, new market city complex, new market, Dhaka. তো ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ঢাকা।